হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কি অবস্থা? আমার অবস্থা দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আজকে নিজের হাতে রসমালাই বানালাম। বাজার থেকে নেওয়াই মানে ভেজালে ভরপুর, তাই তো নিজের হাতে বানিয়ে ফেললাম রসমালাই। তো রসমালাই বানাতে কি কি লাগে তা যদি দেখতে হয় আমার সাথেই থাকুন। আমি প্রথমত একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিয়েছি। তারপর ডিম দুটোকে ব্লেন্ড করে নিচ্ছিলাম খুব ভালোভাবে, যেন একদম সব ব্লেন্ড হয়ে যায়। আমার কিন্তু ব্লেন্ড করা শেষ। এখন আমি একটা বাটিতে কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছিলাম, আর এখানে আমি বেকিং পাউডারটা ইউজ করেছি গুঁড়া দুধের সাথে। তারপরে ঘি দিয়ে নিচ্ছি যেন জিনিসটা খুব সফট হয়। এবার হাতের সাহায্যে আমি আস্তে আস্তে করে সব কিছু একসাথ করে নেব। গুঁড়ো দুধ আর ঘি যেন সব একসাথে সুন্দর করে লেগে থাকে। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারাও চেষ্টা করবেন ওভাবে আস্তে আস্তে করে সব কিছু যেন গায়ে গায়ে লেগে থাকে। এবার আমি দিয়ে দিব রেখে দেওয়া গোলানো ডিমগুলো। তা আমি ডিমগুলো দিয়ে ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। এটাই কিন্তু রসমালাই বানানোর মূল পয়েন্ট, কারণ এটা যদি আপনার সুন্দর মতো হয় তাহলে রসমালাইগুলো অনেক সফট হয়। আমার কিন্তু রসমালাই বানানোর জন্য যে ডো দরকার তা রেডি হয়ে গিয়েছে। আমি এবার 5 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। তো এখানে ফয়েল পেপার দিলে খুবই ভালো হয়। আমার কাছে যেহেতু ফয়েল পেপার ছিল না, তাই আমি একটা পলিথিন দিয়ে সুন্দর করে 5 মিনিটের জন্য রেস্ট দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি হাতে কিছু ঘি লাগিয়ে তারপরে ওই ডোটাকে ছোটো ছোটো করে রসমালাই সাইজে করে নিলাম। বাজারে যেমনটা রসমালাই দেখা যায় আমি ওভাবেই চেষ্টা করলাম লুক দেওয়ার জন্যে। আমি এরকম ছোট ছোট অনেকগুলো রসমালাই বানিয়ে রেখে দেব। আমার কিন্তু অনেকগুলো বানানো শেষ হয়ে গিয়েছে। তারপর আমি পাতিলে কিছু দুধ দিয়ে নেব, আর দুধে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে নাড়তে থাকবো। আপনারা চাইলে এখানে এলাচিও দিতে পারেন। তারপর আমি আমার রেখে দেওয়া রসমালাইগুলো এখানে ছেড়ে দেব। এই তো আমার রসমালাই রেডি। কেমন হয়েছে আমাকে অবশ্যই।